প্রত্যেকটা ফ্যামিলিতে চারটা রোগ রোগ প্রথম হচ্ছে বউটা নিয়েছে প্রেম ভরা কথা পাওয়া যেছে না ছেলেদেরকে ধুমকে ধুমকে রাখালের মতো বউটা ম্যানেজারি করছে এক নম্বর দুই নম্বর শ্বশুর শাশুড়িকে ভালোবাসছে না কোনো বৌমা শ্বশুর শাশুড়ির জন্য বেকুল হচ্ছে না ও থাকলে কি না থাকলে কি পারলে স্বামীকে বলে ওদেরকে ঘর থেকে বের করার চেষ্টা করছে দ্বিতীয় রোগ তিন নম্বরে রোগ ছোটো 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 যে বাচ্চাগুলো জন্ম নিচ্ছে ওদের আর খুব মানে ক্রসে ওরা তো কিছু জানে না যখনই একটু জ্ঞান হচ্ছে ওদের মিজাজগুলো খালা আমার দিকে দরছে চাচা ফুফির সঙ্গে কোনো সম্পর্ক নাই চার নম্বর ওই মেয়েটি শ্বশুর ঘরে থাকে নিজের বাপের চিন্তা করে বেশি এই চারটা রোগ কেন চারটা বল চলছে কেন ফ্যামিলিতে প্রতিটা ফ্যামিলি চুপ করে বসে আছেন যাকেই ধরবো সে বা ভু করে কাঁদবে বৌমা দেখতে পারে না ছেলেকে খালি বারবার ওদিকে নিয়ে চলে গেল ব্যাটাটা হারিয়ে গেল শাশুড়ি কাঁদবে চারটা রোগের একটাই কারণ তার নাম হচ্ছে যৌতুক যে ফ্যামিলিতে যৌতুক ঢুকে যাবে তারা চারটা রোগে ভুগবে এবার কেন এই কেনটা যদি বলতে যাই কম করে দেড় থেকে দু ঘন্টা লাগবে এর কতগুলো সাইকোলজিস্ট আছে এর ভিতরে কতগুলো দর্শন তত্ত্ব আছে এর ভিতরে কতগুলো আইন আছে শুধুমাত্র বোঝার জন্যে এক মিনিট এক মিনিট করে বলছি ওই যে মেয়েটা এসেছে যেদিন জ্ঞান চোখে এসে দেখেছে ডাকাতের বাচ্চা ডাকাত আমাকে লুটে নিয়ে যাচ্ছে আমার মা বাপকে ফকির করে দিয়েছে আমার মা বাপ ঈদের দিনে নতুন জামা পাচ্ছে না আর ওর বাপ সকাল সন্ধ্যা নতুন নতুন রুগী চেঞ্জ করছে একটা মেয়ের ভিতরটা কেমন হতে পারে সে জীবনে শ্বশুর শাশুড়িকে দেখতে পারবে না মা বাপের চিন্তা করবে আমাকে বিয়ে দেওয়ার জন্যে বাপ আমার গরিব হয়ে গেল বাপকে কেমন করে হাসাবো এই চিন্তায় তার ব্রেনটা লেগে থাকবে দুই নম্বরে মা বাপকে এসে দেখতে শ্বশুর শাশুড়ি দেখতে পারবে না আর দ্বিতীয় নম্বর হচ্ছে যে ভেড়া যে গাধা যে বদমাস খবেশ ওই টাকার বিনিময়ে বউ নিয়ে এসেছে ওই বউকে কেনে ও শান্তি পাবে না আমি যে মেয়েটাকে নিয়ে হাসবো খেলবো আনন্দ করব যে আমার সঙ্গে হাসবে খেলবে আনন্দ করবে ওর চোখের সামনে ওর বাপ ভাইয়ের পেটে যদি ছুরি ভরে দেওয়া হয় ওই মেয়েটা হাসতে পারবে না কাঁদতে পারবে না সেই প্রেমের বিনিময়ে নিবেদনটা দিতে পারবে না তার মাথায় একটা চাপ লোড থাকবে অতএব ওই মেয়েটা নিয়ে আনন্দের জীবন করা যাবে না আর তিন নম্বর হলো বিশ্ব নবীর ফেরাসে বিছানা যার সন্তান তার এখন পৃথিবীতে যতগুলো বিছানাতে সন্তান তৈরি হচ্ছে এই বিছানা গুলো একটাও বাপের লয় সব হলো মায়ের এই মায়ের বিছানাতে সন্তান হচ্ছে বলি সন্তানেরা মামা খালাকে যত চিনবে চাচা ফুপিকে অত চিনবে না নবীজি বলেছেন আলো দখলিল ফেরাসে বিছানা যার তার দকলে সন্তান থাকবে এটা হলো তিন নম্বর রোগ এই মাল যে কত কঠিন জিনিস করে দিয়েছে পৃথিবীর বুকে সমস্ত দাম্পত্য জীবনের শান্তিকে মাটিতে মিশিয়ে দিয়েছি যৌতুক আল্লাহ বলছে মাল তু খরচা লাখ টাকার সোনা লাগবে না একটা নাকের নিয়ে চলে যা। সাদা বাটা একটা কাপড় যে শ্বশুর বাড়িতে বলগা শ্বশুরের বিটিকে হাবিবা আমি গরিব তোমাকে প্রেমেন বন্ধনে নিতে এসেছি তোমার বাপের এক তিল মালের প্রত্যাশা করি না একটা সুতো কাপড় তো দূরে কথা নিবে না গোসল করো আমার সাদা বাটা কাপড়টা পরো নাকেরটা লাগাও তোমাকে এটাই মহারানা দিলাম চলো আমার সঙ্গে একটা টাকা তোমার বাপের নিব না আল্লাহ মুঝে মঞ্জুর নেই কি আপনি শিকায়ত ধার কি বাত কিয়া করো বাতই সে বাত আতায় তো মেয়ে কিয়া কারো মেই আমি নিজের কথা আপনাদেরকে বলতে চাইছি না কথায় কথা চলে আসে তাই বলছি আজকে উনত্রিশ বছর বিয়ে করেছি এখনও শ্বশুর বাড়ি গেলে মনে হবে গত তিন দিন আগে বিয়ে হয়েছে কেন শুধু তাদের মালের প্রত্যাশা করি না তাদের মালের প্রত্যাশা করি না মালের প্রত্যাশা করলে এই আনন্দ শেষ হয়ে যাবে শালারা দেখবে বলে এই ডাকাতি আমার বোনকে বিয়ে করেছে আর মতো তিরিশ হাজার তিরিশ লক্ষ টাকা লুটেছে আবার ডাকাত আসছে বেড়াতে শালারা ভালো করে কথা বলবে না দোলা ভাইকে আর আমার শালারা আমার পেছনে শালার মতো ঘুরে বেড়ায় শালার মতো ঘুরে বেড়াই কী লাগবে ভাই কি লাগবে ভাই কি লাগবে কেন তারা জানে যে আমাদের এক তিল টাকার পছ প্রয়োজন মনে করে না আজকের দিনের জন্য নয় যে যুগে আমি একটা অভাবই ছিলাম সে যুগেও তো মাল মেয়ের কাছে নিব না মাল আমি খরচা করব জি বিসমিল্লাহ রহমান রাহিম তাহলে পুরুষদেরকে ওসিয়ত করা হলো আয়টা কত সুন্দর এবার আল্লাহ মেয়েদেরকে বলছেন ফাঁস্য়া লিখাতুন কানিতুন হাফিদাতুন লীল বিমা হাফিদ আল্লাহ ফাঁস্য়া আলি হাতুন কানি হাফিদাতুন নীল বিমা হাফিদ আল্লাহ আল্লাহ বলছেন ও নারিকোল এখানে আজকে যতগুলি মেয়ে মায়েন শুনছেন ওরে আমার বেটি রে ওরে আমার বউমা ওরে আমার বেটি ওরে আমার সোনামানিক আল্লাহ তা আবার একবার তালা বলছেন যে মেয়েটির el তিনটে গুম চলে আসবে ওই মেয়েটিকে নিয়ে স্বামী আনন্দ পাবে শ্বশুর ঘর আনন্দিত হবে যে পাড়ার বউ হবে যে বস্তির বউ হবে ওই বস্তির মানুষেরা মেয়েটার ব্যবহারে আনন্দিত হয়ে যাবে যদি মেয়েদের ভিতরে তিনখানা গুম থাকে প্রথম নম্বরে হলো সলেহা ওদেরকে সলেহা হতে হবে সলেহার ব্যাখ্যা করতে গিয়ে বলা হয়েছে

আরো একটি কথা বলি ভালোবাসা বন পুরুষের জন্য নারী অমূল্য রতন পুনিয়াতে যত ধন পুরুষের আছে সবচেয়ে অমূল্য ধন নারী তার কাছে কিন্তু সেই নারী তবে নেক হাওয়া চায় এহ পর কাল তার হয় সুখময় দুনিয়াতে জাহান নাম বদ নারী যার এহ পর কাল তার হয় ছাড় হে আমার মা ওরে আমার বন্ধে যে নারী চা পাঁচ অক্টে নামাজ নিজেকে পর্দার ভিতরে রাখবে আতাদ বালাহা করবে ওকে সলেহা বলা যাবে তাই আল্লাহ বলছেন ফা তুন ওরা সলেহা হয়ে যাও দ্বিতীয় নম্বরে কোন তোমরা কানেতা হয়ে যাও কানেতা তুন কানেতা হয়ে যাও কানে মানে অল্পে সন্তুষ্টি হয়ে যাও পৃথিবীতে মেয়েরা এক জায়গায় ফেলিও কানেতাতে এটাতে ফেলিও করে একটা মেয়ে বলা যাবে না হাজারে বলা যাবে না লাখে বলা যাবে না কোটিতে যদি একটা মেয়ে তাও বলা যাবে না কানে কোনো মেয়ে হতে পারছে না অল্পে সন্তুষ্টি স্বামীর পছন্দের সন্তুষ্টি মেয়েদের সব থেকে বড় আবদারের জায়গা হলো কি স্বামী স্বামীকে ও আবদার করেছে যদি এবছর আমাকে ঈদে ভালো কাপড় দামি কাপড় না দাও তো আমি ঈদের নামাজ পড়ব না করতেই পারে আবদার স্বামীকে এটা হক আছে বাপের থেকে বেশি আবদার স্বামীর কাছে করেছে হক হকের মতো দাবি করেছে স্বামী দেখছে ছ বছর বিয়ে হয়ে গেল কোনো বছর দামি দিতে পারি ব্যবসা ভালো হয়েছে দি লক্ষ টাকা নিয়ে গাঁশিয়াতে মাল কিনতে গেছে পছন্দ হয়নি এদের নারায়ণগঞ্জ গিয়েছে পছন্দ হয়নি ঢাকা গিয়েছে পুরো ঈদের বিরাশি হাজার টাকা কিনেছে কম ব্যাপার কাপড় থেকে একদম চাদর টাদর সময় সেরোয়ার কামি স্বামী আসছে আনন্দে মনে কত কৌতূহল কত ভাষা কত আনন্দ কত উল্লাস আজকে আমি বিবিকে আনন্দ করব বিবি হাসবে আমাকে এটা ভালো লাগবে এই উল্লাস নিয়ে বাড়িতে ঢুকছে ইশারা করে বলছে হাবিবা এদিকে এসো ব্যাগটা তুমি খুলো তুমি খুললে আরো খুশি হবে স্বামী মনে মনে হাসছে আজ বিবি বলবে দামি জিনিস পেয়েছি কিন্তু মেয়েদের একটা একটা বসেছে কোন করে টেনে এইটা যেই বলে দিলেও খাটা শুয়ে গেল তখন বলছে বিরাশি হাজার টাকায় মিনি পেলাম না রে দি বিবি স্বামীকে বলছে পানি দেবে তাহলে যে পানি লাগবে না রে হাবিবা বিষ নেয় আর সংসার করে না সংসার করা সব মিটে গেল তোর মন পেলাম না বিরাশি হাজার টাকা ধর করে দিলে এর নাম মহিলা না আল্লাহ বলছেন হে নারী কুল পুরুষ তোমরা শুনে নাও তোমরা একে ওপরের লিবাস পুরুষ হলো নারীদের লিবাস আর নারীরা হলো পুরুষের লিবাস লিবাস মানে পোশাক জামা কাপড় প্যান্ট পুরুষ যারা পরে যেগুলো গায়ে দেয় এগুলো হলো নারী নারীকে আমরা গায়ে দিয়ে রেখেছি নারীদের গায়ে যে পোশাক গুলো আছে তোরা হলি পুরুষের পোশাক আর পুরুষ হলো নারীর পোশাক কত সুন্দর কথা এর চারটা কারণ একটা আয়াতের চার রকম ব্যাখ্যা হবে এক রকম বলছি এবার হুন্না লিবাস উল্লাহ পোশাক কি করে পোশাক কি করে ইজ্জত ঢেকে রাখে এখানে যদি কাউন্টিং করে সবগুলো পুরুষ থাকতো আমি নাঙ্গা হয়ে বান করতে পারতাম না থাকতে পারতাম না আপনিও থাকতে পারবেন না নেনটা হয়ে কেন পুরুষের ভিতরে পুরুষ থাকতে পারবে না নারীদের ভিতরে নারী থাকতে পারবে না তাহলে আপনাদের সামনে আমাকে বসিয়ে রেখে থেকে আমার বিবি আমার বিবি আমার গায়ে রয়েছে জুব্বাটা কেনজিটা লুঙ্গিটা টুবিটা এগুলো আমার বিবি ওর গায়ে যেগুলো আছে ওগুলো আমি তাহলে ওকে নারীদের ভিতরে সাজিয়ে রেখে থেকে না স্বামী আর আমাকে পুরুষের ভিতরে সাজিয়ে রেখে থেকে না বিবি এই you for ঢেকে রাখার জিনিসকে বিবি বলে আল্লাহ কেন লিবাস বললেন তার এক নম্বর কারণটা শুনে নেন লিবাস কি করে মানুষের ইজ্জত ঢেকে রাখে তার মানে হলো আল্লাহ বলতে চাইছে নূর মাহমাদ তোর বিবি যখন তোর কাছে রাত্রিতে যাবে গভীর রাতে সমস্ত কাজ ছেড়ে যখন যাবে হয়তো তার মনে বেদনা আছে অনেক স্বামী বলে আবদার করে তোর মায়ের বিরুদ্ধে বাপের বিরুদ্ধে বোনের বিরুদ্ধে ভাইয়ের বিরুদ্ধে যদি কিছু বলে দেয় আবদার করে স্বামী বড় জায়গা এই জন্য সে বলবে তোমার ভাই করেছে তোমার মা এমন কথা বলেছে তোমার ভাই কথা বলেছে হে পুরুষ তুমি লিবাসের কাজ করে নাও ওরে কথাগুলো ঢেকে নাও এগুলো আর মা বাপকে শোনায়ও না শোনালে মেয়েটা ন্যাংটা হয়ে যাবে আর সংসার করতে পারবে না দাম্পত্য জীবনে অশান্তি শুরু হয়ে যাবে এইটা হলো ঢেকে নেওয়া তুমি তোমার বিবিকে তোমার ঘরে ঢেকে নেবে আমার বিবিকে বলছে আমার জন্য কোনো গ্রামে বিচার হয়ে গেল আমাকে নিয়ে আমাকে নিয়ে বাপ ভাইয়ে ঝগড়া হলো আমি কোনো কথা আমার শ্বশুর শাশুড়ির ব্যাপারে আমার বিবিকে বলে দিয়েছি তোমার ভাই অবক তোমার বোন অবক হে না রে তুমি ওটাকে পোশাকের মতো ঢেকে নাও এটাকে তুমি তোমার মা বাপ ভাই বোনদেরকে বলে দিও না তাহলে দাম্পত্য জীবন টিকবে না তার মানে নারী বলছে উভয়ে ঢেকে পোশাকের কাজ করো কিছু কোম ছেলে আছে আজকের জানসার দিন সে এসেছে তিন মাস হলো তার নতুন বিয়ে হওয়া বন্ধুরা এসে বলছে কেমন আছিস বল বিয়ে কেমন হলো বউ কেমন চলছে এই কথা বলতে গিয়ে বাদাম নিয়ে বসে বসে গাছতলায় গল্প করছে তার যে গোপন আচরণ তার সঙ্গে চলছে খোলাখুলি সব বলে দিচ্ছে কিছু মোটামুটি মেয়ে আছে তারাও শ্বশুর বাড়ি থেকে এলে স্বামীর আচরণ গুলো সহেলিদেরকে বলে দেয় এই জায়গাটা আল্লাহ স্টপ করে দিয়েছে তোমরা দুজনের দুজনের পোশাক একজনকে আর একজন ঢেকে দেবে গোপন কথা কাউকে বলবে না নারী পুরুষ চলার জীবনে আবদার করে আমার স্ত্রী কিছু কথা বলেছে তো বলেছে তো বলেছে বিবি বলেছে ঢেকে লাও তোমার বিবি তোমার সঙ্গে কি আচরণ করে রাতে কিভাবে চলতে ফিরতে তাকে ভালো লাগে ঢেকে লাও তুমি এটা কাউকে বলিও না চির জীবন ওর পোশাক হয়ে থাকো তেমনি নারীকে বলছে তুমিও ঢেকে লাও তোমার স্বামীকে আরও ওর আচরণকে ঢেকে লাও এটা এক নম্বর ব্যাখ্যা গেল দ্বিতীয় নম্বর ব্যাখ্যা মানুষ পোশাককে কি করে যত্ন করে মানুষ পোশাককে কি করে যত্ন করে একটু যদি ময়লা পরে ভাত খেতে খেতে কেন একটা ভাত পরে গেছে ভাই একটা সাবান দেন তো একটু নির্মাণ দেন তো মানে আমার পোশাকটা ময়লা থাক এটা কেউ কোনো মানুষ চাই কি চাই আল্লাহ তাবার একবার তালা বলছেন নারী যেমন নিজের জিনিসগুলোকে গুছিয়ে সাজিয়ে রাখে পুরুষও নিজের কাপড় সাজিয়ে রাখে আমি গোসল করতে লেগেছি আমার বিবিকে আল্লাহ বলছেন হুন্না লিবাসুমন তুম লিবা শুনলা হুন্না তোমার পোশাকটাকে তুমি সাফ করে নাও বিবি আমার চলে গেল গোসলখানায় গিয়ে বলছেন সাবানটা দেন পিঠে আমার দিতে লাগলো পিঠটাকে সাফ করে দিল ঘরের ময়লা তুলে দিল পায়ের ময়লা তুলে দিল গায়ে আমার সাবান মাখিয়ে দিল সে তার পোশাককে পরিষ্কার করে নিল আল্লাহ ওইটাই বলছে যখন তোমার বিবি বাথরুমে গিয়ে গোসল শুরু করবে তুমি বা দূরে বসে থাকবে কেন তুমি যাও সাবানটা নাও ওর পিঠটা সাব করে দাও ঘাড়ের ময়লাটা তুলে দাও কানের ময়লা তুলে দাও এর জন্য তোমার জন্য তো তার পর্দা নাই যাও তুমিও তোমার পোশাকটাকে সাজিয়ে নাও গুছিয়ে নাও হুল্লা লিবা শুনলা কুম ওয়ান তুম লিবা স্বামী স্ত্রী যত্ন করবে স্ত্রী স্বামী যত্ন করবে এর জন্য লিবাস বলছেন আল্লাহ নম্বর তিন লিবাশ কি করে লিবাশ কি করে মানুষের সৌন্দর্য বাড়ায় আমি যেখানে বসে আছি শুধু একটা প্যান্ট পরে তো ব্যায়াম করতে পারতাম খারাপ লাগতো না লুঙ্গিটা পলাম একটু ভালো হলো গেঞ্জি পলাম আরেকটু ভালো লাগছে জুব্বা পরে তো আরও ভালো লাগছে এবার রুমালটা মাথায় যদি লেড় ভালো লাগবে চশমা ফল আরো লিবাস পোশাক মানুষের সৌন্দর্যকে দিকে তুলে তা আল্লাহ বলছেন নারী তোমার সৌন্দর্য পুরুষ পুরুষের সৌন্দর্য নারী আমাকে আমার নিজের খালা ফোন করছে বেটা কেমন আছিস ভালো আছি আগামী মাসের চার তারিখে তোর ছোট ভাইয়ের বিয়ে দিছি আসবি তুই আসবি বৌমাকে নিয়ে আসবি আমি বলছি চলো যাই খালাদের বাড়ি আমার বিবি বসে চলেন যায় ওই যখন আমার পাশে বসবে গাড়িতে চার চাকা হোক দু চাকা হোক আমার সৌন্দর্য বাড়বে ওই বিয়েতে কত লোক আছে ওই রকম পঁচিশ জোড়া আগে ঢুকে গেছে আমি যখন ঢুকব তখন আমাকেও ভালো লাগবে যে আমাকেও আল্লাহ সাজিয়েছেন দুনিয়াতে এই সাজটা কে দিয়েছেন আল্লাহ হনালিবাসুল্লাহ কুমানু না। আর আমার স্ত্রী যখন কোনো খালাতো ভাইয়ের বিয়ে হবে বাবার বাপের বাড়িতে কোনো পার্টি আছে তো বলছে তুই আই জামাই কিনে আসবি ও আমাকে ডাকছে চলেন যাই তো ওর সাথে তুমিও যাও ওর সৌন্দর্য তুমি বাড়াও তোমার সৌন্দর্য ও বাড়াবে রকম হলো তিন এক নম্বর পেশাক ঢেকে রাখে ইজ্জতকে দু নম্বর পোশাকের মানুষ যত্ন করে তিন নম্বর পোশাক মানুষের সৌন্দর্য পারে। চার নম্বরে মানুষ কিছু কিছু ভুল করে এমনি করে পকেটে হাত দিয়ে যা কলমটা না হয়নি চশমাটা করে আনা হয়নি এরকম ভুল হয় কি হয় না কলম ভুল হয় চশমা ভুল হয় মোবাইলটা আনা হলো না চার্জার ভুলে গেছি এরকম মানুষ ভুলে কি ভুলে না বলেন ভুলে কি ভুলে না কোনো লোককে দেখেছেন লুঙ্গি না পরে হাট চলে গেছে ভুল করে আর কি আলু পেঁয়াজ কিনছে লোক বলছে লুঙ্গি কই তখন ওর খেয়াল হতে যা লুঙ্গি না হয়নি এরকম ভুল হয় ভুল হয় না মানুষ জীবনে পোশাককে ভুলে না সব কিছু ভুলে যায় ইতিহাসের পাতায় একটাও নাই যে ভুল করে পোশাক ছেড়ে দিয়ে মার্কেটে চলে গেছে তার মানে তুমি জীবনে বিবিকে ভুলবে না তোমার বিবি তোমাকে ভুলবে না হুন্না লিবাস তোমার সঙ্গে থাকে তোমার বিবি তোমার চামড়াটার মানে আত্মীয় তোমার সঙ্গে ওই রকম লেগে থাকবে তুমি তোমার বিবির সঙ্গে লেগে থাকবে হুন্না লিবাস শুনলা কুম লিবাস আজকে টোটাল বক্তব্যটা এক মিনিটে দিছি নারী পুরুষকে সামনে রেখে বললাম নারী একটা নিয়ামত আল্লাহ বানিয়েছেন তাদেরকে কিভাবে নিয়ে চলতে হবে দাম্পত্য জীবনের অনেক কথা বলেছি তবে সর্বশেষ কথা আজকে যেটা আমার লক্ষ্য বস্তু ছিল মাকে খুশি করার জন্য বউকে মারার নেশাটা ছাড়তে হবে নাহলে একটা বিরাট সামাজিক ভুল হচ্ছে একদিন আল্লাহকে জবাব লাগবে এখন আপনাদের কাছে আমি দু পাঁচ মিনিট আমার নাম নবাব ভিক্ষা করা স্বভাব কিছু জন্যই অবাব কেউ আছেন কি কিছু দিবেন দু পাঁচ টাকা ওটা আমার অভ্যাস মাটি না কাটলে দাঁত বেড়ে যাবে অনেক আবার চিঠি লেখে যে খানিক কালেকশন করে হাজি ভাই বিয়ে দেওয়ার পর ছেলেকে বলতে হবে শ্বশুর ও জানে আমার বিয়েটা কেন হলো মাইক বক্তাকে দেওয়ার পর কিছু বলতে হয় না আছেন কেউ দু হাজার পাঁচ হাজার আছেন